গতরাতে সারা রাত আপনার গ্রেপ্তার হবার খবর আমরা পেয়েছি এবং সাথে জরুরি অবস্থা জারির এক গুজব শুনতে পেয়েছি আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে তিনি ব্যাপক উত্তেজনা চলেছে সারা রাত যদিও আজকে আপনি রাজখাওয়ন স্টুডিওতে সহি সালামত আমাদের সাথে বসে আছেন কি হয়েছিল আসলে ঘটনা আপনার মুখে একটু শুনতে চাই আমি আসলে যখন সেহেরির খাওয়ার জন্য উঠেছি তখন ধরেন সোয়া ছয়টা সোয়া চারটা বাজে আর কি এরকম তো উঠে দেখতেছি যে আপনার ফোন রীতিমতো কাঁপতেছে একের পরে ফোন আসতেছে এবং ফোনটা প্রচণ্ড গরম গরম হয়ে আছে আর দেখি একশো আশির মতো কল আর কি মিস কল তো নর্মালি সেহরি সহ সময় আসলে কেউ কাউকে খুব বেশি ফোন টোন দেয় না তো এক দুইটা গুরুত্বপূর্ণ ফোন দিলাম ধরলাম বোঝার চেষ্টা করতেছি কি হয়েছে তো সবাই বলছে যে আপনি কোথায় আপনাকে কি ডিজিএফআই তুলে নিয়ে গেছে কিনা অথবা ডিবি এসবি এনএসআই কেউ তুলে নিয়ে গেছে কিনা অবশ্যই আমি তো বাসায় আম্মার সাথে সেরি খাবো এখন খাইতে বসবো তো বলতেছে পুরো অনলাইন তো ছেয়ে গেছে যে আপনার গ্রেফতারের গুঞ্জন টুঞ্জন এগুলো আছে আর কি তো পরে তো এনিওয়ে আমাদের দলীয় পেজ থেকে বক্তব্য দেওয়া হয়েছে আজকে দলের পক্ষ থেকে ব্রিফিং করা হয়েছে আবার ব্রিফিংয়ে আমি থাকতে পারি নাই আমার একটা টেলিভিশন চ্যানেলে একটা ঈদের শুটিং ছিল ওইটা শেষ হইতে দেরি হওয়ার কারণে আমি ব্রিফিংয়ে থাকতে পারি নাই থাকতে না পারার কারণে ওই গুজবটা আবার একটা এক্সটেনশন চলেছে সারা বিকাল ধরে এবং ওইটার আবার উত্তর দিতে হয়েছে তো বিকালে আবার একটা ইফতার পার্টিতে ছিলাম একটা রাজনৈতিক দলের কূটনৈতিকদের সম্মানে তো ওখানে আবার গণমাধ্যম ছিল তারা দেখেছে আর কি তো এই টোটালটা মানে মূল বিষয়টা যেটা হচ্ছে যে আমরা এমন একটা জমানাতে বাস করছি যে আপনার ডিসইনফরমেশন মিস ইনফরমেশন একটা ওয়াইড স্কেল রিয়েলিটিতে আমরা বাস করছি তারপরে হচ্ছে একটা পোস্ট ট্রুথ রিয়েলিটি আসলে সত্য কোনটা আসলে ঘটনা কোনটা আসলে কোনো সত্য আছে কিনা তো সেই জায়গাতে আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর থেকে তাকে আন্ডারমাইন করা তাকে সাবোটাইজ করা তাকে হেও করা এটার যে একটা মানে পারসিস্টেন্ট এবং অর্কেস্ট্রেটেড অ্যাটাক আমরা দেখেছি ইন্ডিয়ান মেশিন থেকে এবং সেইটা ইন্ডিয়ান ওয়াশিংটনে পশ্চিমা দেশগুলোতে লন্ডনে ব্রাসেলসে নিয়োগ করে করে বিভিন্ন ইনস্টিটিউশনকে ফিট করেছে এবং সেটার একটা ধারাবাহিকতা আমরা মানে কন্টিনিউ দেখতে পাচ্ছি এর ধারাবাহিকতা আমরা দেখলাম আমাদের কনসুলার অফিস যেটা আছে আপনার কলকাতায় আগরতলায় দিল্লিতে এখানে সহিংস বিক্ষোভ হয়েছে ভাঙচুর হয়েছে আমাদের এখানে স্কন রিলেটেড অনেকগুলো ঝামেলা হয়েছে আপনার চিটাং একজন আইনজীবীকে জবাই করে হত্যা করা হয়েছে তো সব কিছুর পরেও যেটা মনে হয়েছে যে মোটা দাগে কিন্তু আমাদের নাগরিকরা যথেষ্ট পরিপক্ক আচরণের পরিচয় দিয়েছেন তারা গুজব শুনেছেন অথবা গুজবে বিশ্বাস করেছেন করেন নাই এর বাইরেও যেটা মোটা দাগে কোনো বড় ঘটনা ঘটে নাই কিন্তু আপনাকে আসলে খুব স্পেসিফিক্যালি টার্গেট করা হয়েছে সারা রাতভর শুধু হয়তো একজন ব্যক্তিকে আমরা গ্রেফতারের যে গুজব শুনেছি সেটি আপনি কি মনে করছেন কেন আসলে খুব স্পেসিফিক্যালি আপনাকে ঘিরে কোনো একটি চক্র কাজ করছে কি একটা হতে পারে ধরেন আমার দুইটা বক্তব্য সেনাবাহিনীকে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়ে রিসেন্টলি ভাইরাল হয়েছে একটা বক্তব্য দেয়া হচ্ছে দুই সালের পাঁচই আগস্ট বিকালবেলা তখন তিনটা চারটার দিকে আর কি তখন তো বাংলাদেশের সিচুয়েশনটা যদি কেউ দেশে না থেকে থাকে রাস্তায় না বের হয়ে থাকে সে সিম্পলি বুঝবে না যে ষোলো বছরের একটা ফ্যাসিবাদী পাথর বুক থেকে নেমে গেছে অন সাইড স্নাইপারের গুলি মানে আমরা তো পলাতক তো মানে মানে ডিপ যেটাকে বলে আর কি ওই লেভেলে পলাতক ছিলাম আমাদেরকে সবাই খুঁজে বেড়াচ্ছে অন্য হয়ে প্রত্যেকটা এজেন্সি খুঁজে বেড়াচ্ছে মানে দেখা মাত্র গুলি করে মেরে ফেলার জন্য বলে দেওয়া হয়েছে গোয়েন্দা সংস্থা থেকে তো সেই বাস্তবতায় যখন আপনার গণহত্যা চলছে শত শত মানুষের লাশ পড়ে গেছে ছাব্বিশ হাজার তিরিশ হাজার মানুষ আহত হয়েছে প্রতিবন্ধী হয়েছে অন্ধ হয়েছে এমন একটা বাস্তবতায় যখন আমরা দেখতে পাচ্ছি যে এখনও দিল্লি এখানে ইন্টারপ্লে করার চেষ্টা করছে আওয়ামী লীগের মেশিনারিগুলো ওয়ার্ক করছে তেমন একটা সময় যে বক্তব্য যে কনটেক্সটে দেয়া হয়েছে সেটাকে এনে মার্চ মাসের একটা পিসফুল টাইমের একটা বক্তব্যকে মানে সাজানো এবং প্রমোট করা ভাইরাল করাটা এটা অসঙ্গতিপূর্ণ। জি নিশ্চয়ই সেই বক্তব্যে কিছু অসন্দর শব্দ এম ব্যবহার করেছে এটা কোনো সন্দেহ নাই। যেটা একটা সাধারণ সময়স মতো আমি এই শব্দগুলো কখনো ব্যবহার করতাম না। কিন্তু বুঝতে হবে যে আমি আসলে কোন সিচুয়েশন থেকে বের হই আসছি যে জুবিলেন্স ছিল, রাস্তায় যে বাস্তবতাগুলো ছিল, যখন বক্তব্য দিচ্ছি তখনো যাত্রাবাড়ীতে গণহট্ট চলছে। তখনও সাভার আসলিয়াতে গণহট্ট চলছে। তখনও বাড্ডা রামপুরা ব্রিজে রীতিমতো গোলাগুলি চলছে। অতএব সেই বাস্তবতা আমরা আউট অফ ছিলাম আর দ্বিতীয়ত হচ্ছে আমার দুই তিন দিন আগের একটা টক শো একটা টেলিভিশনে যেখানে আমি গোয়েন্দা সংস্থা এবং আমাদের আর্ম ফোর্সেসের ইনক্লুসিভ পলিটিক্সের নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার যে ইঙ্গিতগুলো এসছে সেগুলো নিয়ে কথা বলেছি এবং গোয়েন্দা সংস্থা এবং আমাদের আর্ম ফোর্সেস নিয়ে সাধারণত রাজনৈতিক মহলে আলাপ করা হয় না তোলা হয় না তো আমি আমি মনে করছি যে যেহেতু বাংলাদেশ একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে একাত্তরে স্বাধীন হয়েছে আমার সংবিধানে আমার ঘোষণাপত্রে লেখা ছিল আমি এই রাষ্ট্রটাকে রিপাবলিক করতে চাই জনগণের রাষ্ট্র বানাইতে চাই জনগণের রাষ্ট্রে কোনো কিছু সমালোচনার ঊর্ধ্বে থাকতে পারবে না জনগণের স্বার্থ সাপেক্ষে রাষ্ট্রের কল্যাণ সাপেক্ষে যে কোনো ব্যক্তি যে কোনো পরিবার যে কোনো দল যে কোনো প্রতিষ্ঠানকে ক্রিটিক করতে পারতে হবে দেশের স্বার্থে দেশকে এগিয়ে নেওয়ার স্বার্থে